হ্যালো বন্ধুরা, welcome to our new blog. সুপ্রভাত আমার সকল বন্ধুকে। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম একটা অজানার উদ্দেশ্যে। আমি সত্যিই জানতাম না যে আমরা কোথায় যাচ্ছি। এই দিনটা ছিল আমাদের বিবাহ বার্ষিকীর। তো সেই দিন সকাল সকাল রাজীব আমাকে সারপ্রাইজ দিল, বলল চলো বেরিয়ে পড়া যাক। কিন্তু আমার ছিল প্রচণ্ড জ্বর, এতটাই জ্বর আমি একদম জ্বরে কাহিল। তবুও কি আর করা যায়, সারপ্রাইজ যখন, তো ঝটপট একটা প্যারাসিটামল খেয়ে বেরিয়ে পড়লাম। এইবার দেখো তো আমরা কোথায় যাচ্ছি। আমাদের কি সুন্দর লাগছে, অপূর্ব দৃশ্য। হলুদ সবুজ পাতায় ভর্তি গাছগুলো সারি সারি দুপাশ থেকে চলে যাচ্ছে, তারই মাঝে আমাদের গাড়ি ছুটে চলেছে। আমরা চলে এসেছি ঘটকপুর।
দিকটা কেমন শান্ত, নীরবতায় আচ্ছন্ন। সুন্দর গ্রামের পথ ধরে আমরা এগিয়ে চলেছি। ফাইনালি আমরা চলে এসেছি ঘটক পুকুরে। এটা হলো ফ্রোজেন গার্ডেন। রাজীব কিছুতেই বলছিল না যে আমরা কোথায় যাচ্ছি, বাট এখন আমি জানতে পারলাম। একটু আগেই জাস্ট বললো ম্যাপে দেখো তো ফ্রোজেন গার্ডেনটা কোথায়। তো আমরা চলে এসেছি ঘটকপুকুর ফ্রোজেন গার্ডেনে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। চলো আমি আগে ঢুকি, ওর গাড়িটা পার্ক করতে গেছে। এই হলো ফ্রোজেন গার্ডেনের ভেতরটা, অসম্ভব সুন্দর, দারুণ সারপ্রাইজ, খুব ভালো লাগছে। শরীরটা প্রচণ্ড খারাপ কালকে থেকে, এতটাই শরীর খারাপ ভাবতে পারিনি যে আসতে পারবো। তো কালকে একটা রাত্রেবেলায় ওষুধ দিল আর কি ও, সেটা খেয়ে একটু ঠিক হলাম। তারপর সকালবেলা আরেকটা নিয়ে নিলাম, বাস কিছুটা চাঙ্গা, পুরোটা নয়, জ্বরটা এখনো রয়েছে।
গলাটা শুনেই বুঝতে পারছো, তবুও মিস তো করা যায় না। নাইস প্লেস, সত্যিই অসাধারণ, খুব ভালো লাগছে। একটা শান্ত স্নিগ্ধ পরিবেশ, শহরের কোলাহলের থেকে অনেকটা দূরে, এত সুন্দর একটা জায়গা, তোমরা না আসলে বিশ্বাসই করতে পারবে না কতটা সুন্দর। আমাদের কালকেই মনে হয় ও বুক করে রেখেছিল। খুব সুন্দর লাগছে, মনটাও খুব ভালো হয়ে গেল। আজকে অ্যাকচুয়ালি একটা স্পেশাল ডে, তার জন্যই আসা, মানে আজকে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষেই আর কি দুজনেই ভেবেছিলাম বেরোবো। তারপরে ভাবলাম না ঠিক আছে, ছেলেকেও সাথে করে নিয়েই যাই, সেই যখন গাড়িতে করেই যাচ্ছি তিনজনেই যাই। খুব সুন্দর পরিবেশটা। আমার অনেক দিন ধরেই ঘটকপুকুরে আসার খুব ইচ্ছে, তো সেটাই হয়ে গেল, হঠাৎ করে সেই ঘটকপুকুরে এসেই হাজির। মাঝে মাঝেও এরকম ছোট ছোট ব্লগ করাই যেতে পারে, শুধু শুধু বড় বড় ব্লগ করতে হবে এরকম কোনো মানে নেই। আমরা সব কদিন আগেই ঘুরে আসলাম, তো সেগুলোর ব্লগগুলো এখন আস্তে আস্তে দিচ্ছি, তো তার মাঝেই ভাবলাম একটা ছোট্ট ব্লগ করে নিই। চলো আমার ভেতরে দেখাচ্ছি। আমি এখন রিসেপশনে গিয়ে ওয়েট করি, ওরা গাড়িটা রেখে আসবে। রিসেপশনটা দেখিয়ে দিই তোমাদের। এটা হলো রিসেপশন। এখানে বেশ বাচ্চাদেরও ছোট ছোট জিনিস রয়েছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য, স্লিপ রয়েছে, দোলনা রয়েছে, বেশ ভালোই লাগবে, খুব সুন্দর।
এখানে থাকারও সুব্যবস্থা রয়েছে। দু হাজার টাকা রুম রয়েছে, আর সুপার ডিলাক্সটা চার হাজার, ওটা বলে ডিসকাউন্ট দিয়ে তিন হাজার হয়ে যাবে। সুইমিং পুল টুলও আছে। চলো আমরা আস্তে আস্তে সব ঘুরে ঘুরে দেখি এবং তোমাদেরকেও দেখাই। আমিও ফার্স্ট টাইম এসেছি, তো আমিও ভালো করে দেখি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সুন্দর নির্জনতার মোড়কে মোড়া, অপূর্ব। সব রকম ব্যবস্থাই রয়েছে। ভেতরে ওই যে ক্যারাম খেলছে, একা একাই খেলছে, পার্টনার তো যে আছে সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সে খেলতে চাইছে না, সে আগে সৌন্দর্যটা উপভোগ করতে চাইছে। এই মনোরম পরিবেশের সৌন্দর্য নিজের গায়ে না মাখিয়ে নিলে তো আর ভালো লাগছে না। আর এই দেখুন এখানে লেখা রয়েছে মাছ ধরুন আনন্দ করুন। তো মাছ ধরা যাবে, বাট মাছ নেওয়া যাবে না, আবার এখানেই ছেড়ে দিতে হবে। এখানে কি সুন্দর মাড হাউস রয়েছে, তো এগুলোতেও আপনারা থাকতে পারবেন। ওই দেখুন মুরগি আবার।
কি সুন্দর লাল শাক হয়েছে, পালং শাক মনে হচ্ছে এটা। আজকাল এই ব্যাপারটা খুবই হচ্ছে, মানে অনেক জায়গাতেই এরকম সুন্দর করে তৈরি করা হচ্ছে, থাকার ব্যবস্থা, খাওয়ার, খুবই সুন্দর।
এই জায়গায় দেখি এই হাটটায় এটা তুলো।
আপনাদের আসলে সত্যিই খুব ভালো লাগবে, তাই চলে আসবেন, দেরি করবেন না। আমি এরা পোস্ট করলেই আপনারাও চলে আসবেন এখানে। ভাগ্যিস আসলাম, না হলে কিন্তু আমরা মিস করতাম। শরীর খারাপের বাহানায় অনেকটা বড় একটা মিস হয়ে যেত, না অনেক কিছু মিস করতাম। ভালোই হয়েছে, ঠিক আছে, শরীর আছে যখন শরীর তো একটু খারাপ হবেই, কিন্তু তাই বলে আমাদের চলা তো থেমে গেলে চলবে না, চলতে আমাদের হবেই। যত পথ চলবো, যত কিছু জানার শেখার, সব কিছুই এই চলার মধ্যে দিয়ে। চলতে চলতে হোঁচট খাবো, আবার শিখবো, সেই হোঁচট থেকেও আমরা শিক্ষা নিই। তো সেই কারণেই হয়তো সবসময় পথে পথে আমরা বেরিয়ে পড়ি ঘুরতে, অজানাকে জানতে, অচেনাকে চিনতে। চলুন, সুইমিং পুল এখন একটু ঠান্ডা, বাট অতটাও ঠান্ডা না। ছোট ছোট বসার অনেক জায়গা রয়েছে। ভিডিওতে ছবি তুলেছি।
আর একটা কোল্ড ড্রিঙ্ক খাবো।
ফাঁকা ফাঁকা সুইমিং পুল সবই আছে। আমরা থাকবো, অনেকক্ষণ সময় লাগবে।
চারিপাশটা ঘুরে টুরে নিয়ে এবার এখানে একটু বিশ্রাম নিচ্ছি, সাথে ফান্টা রয়েছে। আর এখানে দেখো একটা সুন্দর একটা মিষ্টি একটা ডগি রয়েছে, এটা এখানেই থাকে। আর ওই যে দূরে কত হাঁস। আমরা এবার একটু রেস্ট নিয়ে তারপর আবার ঘুরু ঘুরু শুরু করব। দেখো হাঁসগুলো জলে নেমে পড়েছে, প্যাক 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 করতে করতে এবার ঘুরে বেড়াচ্ছে সব কটা। না সব কটা না, ওখানে রাজহাঁস রয়েছে দু তিনটে। খেলা পুরো জমে গেছে, দুজন খেলোয়াড় খেলতে শুরু করেছে, কিন্তু অসামঞ্জস্য খেলা। একজন অত্যন্ত ভালো খেলোয়াড়, আরেকজন একেবারেই খারাপ অবস্থা তার, ছোট জন আর কি। তবু চেষ্টা চালিয়ে যাচ্ছে, শুধু ফাইন দিতে হচ্ছে। এখানে মাছ ধরারও সুবিধা রয়েছে। আমার দেবকল্প কয়েকবার ট্রাই করলো মাছ ধরার, বাট মাছগুলো শুধু আটাগুলো খেয়ে গেল, বাট কেউ উঠলো না। তবে মাছ ধরলে আবার মাছ জলে ফেলে দিতে হবে, কোনো মাছ নেওয়া যাবে না। বাহ, কি সুন্দর লাল রঙের বকফুল, ওয়াও! এই দেখো, দারুণ তো, পুরো লাল কালার। বকফুল একটা সাদা হয়, একটা লাল, দেখো। আরেকটা ছোট্ট সুইমিং পুলও রয়েছে, বাট এটা খুব একটা ইউজ হয় না।
হুম, ওরকম করে জলে ফেলিস না।
ফেলে দিয়েছো? এই হলো এখানকার খাবার জায়গাটা। তো আগে থেকে বুক করতে হয়, বুকিংয়ের পরে ওরা সেইভাবেই আর কি অ্যারেঞ্জ করে, কারণ যে কয়জন আসবে সেই হিসেবে অ্যারেঞ্জ করা হয়। দেখো কিভাবে বাঘটা শুয়ে আছে, একদম গা এলিয়ে শুয়ে আছে। এটা কিন্তু আসল বাঘ, ভয় পেও না। এখানে হঠাৎ করে আমরা যে রিসর্টটায় ছিলাম, তো তার পেছনে আমি অনেকক্ষণ ধরেই মুরগির আওয়াজ পাচ্ছি, তো বুঝতে পারছি না যে এখানে মোরগের লড়াই চলছে। এখন আমরা যেতে যেতে পথে দেখতে পাচ্ছি যে এখানে মুরগির লড়াই হচ্ছে, মানে মোরগের লড়াই, যেটা তোমাদের দেখাচ্ছি। দেখি আর দেখুন ওরা রেডি হচ্ছে, দুজন দুজনের মোরগ ছাড়ার জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ একটু সামনের দিকে। মারবে রে, হ্যাঁ একটু সামনের দিকে।
দেখুন ওরা রেডি হচ্ছে, দুজন দুজনের মোরগ ছাড়ার জন্য রেডি হচ্ছে।
আজকে আমরা আমাদের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, আর লাইক কমেন্ট করে জানিও যে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো, এই ঘটকপুরে এসে তোমাদের কেমন লাগলো। ঠিক আছে, আজকের মতো এখানেই ইতি। সবাই ভালো থাকো, সবাইকে খুব খুব ভালোবাসা।